যে কোনো কাজে পড়ালেখার প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে পড়ালেখা না থাকা সত্ত্বেও অনেকে জীবনে অনেক কিছু করতে পারতেছে, যেরকম Facebook, YouTube, Instagram, TikTok, Likee, বিভিন্ন রকম ইত্যাদি। সবাই সব মাধ্যমের মাঝে কাজ করতেছে। জানি না, অনেকেরই পড়ালেখা আছে, অনেকেরই নেই। আমার নিজেরই পড়ালেখা নেই, বাস্তব কথা যেটা প্রিয় বন্ধুরা। এই যে আমি যেন এই মাধ্যমটাতে কাজ করতেছি, আপনাদের ভিডিওগুলো আসলে আমি কমেন্ট করতেছি, কতটুকু শ্রম আর কতটুকু মাথার মেধা খাটিয়ে আপনাদের ভিডিওগুলো দেখার পরে আমি কমেন্ট করি, শুধুমাত্র আমি নিজে বলতে পারি, আর কেউ বলতে পারে না। এই যে দেখেন, আমি শারীরিকভাবে অসুস্থ, আপনারা তো অনেকেই জানেন, আমি হাঁটাচলা করতে পারি না। একটি দুর্ঘটনায় 2019 সাল থেকে এই পর্যন্ত 2026 সাল চলে আসতেছে, 2025 সাল রানিং, 26 সাল চলে আসবে, বেশি দিন আর বাকি নেই। এই পর্যন্ত অনেক লক্ষ লক্ষ টাকার মতন খরচ করা হয়েছে। গোটা পৃথিবীর ভিতরে কোনো চিকিৎসা নেই, এমন কোনো ডাক্তার কবিরাজ কেউ আমাকে আশ্বাস দেয়নি যে আমি জীবনে ভালো হব। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবই সম্ভব। আল্লাহ পাক যদি চাই আমাকে সুস্থতা দান করবেন, তাহলে হয়তো আমি সুস্থ হতে পারবো, না হলে যেরকম আছে এরকমই থাকতে হবে। আমি সবার কাছে আমার জন্য দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি যেভাবে কাজ করতেছি মনের ভিতরে আত্মবিশ্বাস রেখে ঠিক এইভাবেই কাজটা করে যেতে পারি। আমার কিন্তু পড়ালেখা নেই। এই কথাগুলো কেন বলতেছি প্রিয় বন্ধুরা, অনেকে আছেন আপনারা পড়ালেখা নেই, আপনারা চাচ্ছেন যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনারা শুধু মাথার মেধাটাকে কাজে লাগান। আমি আশা করি এখান থেকে ভালো কিছু নিয়ে আসতে পারবেন, কারণ ফেসবুক প্ল্যাটফর্ম যে কোনো মাধ্যমে আপনি কাজ করবেন, আপনার জন্য অনেক রকমের সুবিধা নিয়ে আসছে ফেসবুকে, কিংবা যে কোনো ওয়েবসাইট থেকে আপনি একটা যদি আপনার যে কোনো প্রকারে মনে করেন সফটওয়্যারের মাধ্যমে এখন অনেক কিছুই করা যায়। বাস্তব কথা যেটা, সফটওয়্যারের মাধ্যমে অনেক কিছুই করা যায়। আপনাদের যাদের পড়ালেখা নেই, আপনারা কাজ চালিয়ে যান, একদিন ভালো কিছু নিয়ে আসতে পারবেন, বেকার থাকবেন না। আমি দেখেন হাঁটাচলা করতে পারি না, এক জায়গাতে বসে রয়েছি। হয়তো আমার সফলতা রাস্তা খুঁজে পেতে আরো অনেক দিন কাজ করতে হবে, তারপরও আমি আশা ছাড়বো না, আমি কাজ করে যাব। আমার পড়ালেখা নেই, তারপরও মনের ভিতরে আত্মবিশ্বাস থেকে কাজ করতেছি। আমি শুধুমাত্র এই যে ভয়েস কিবোর্ডের মাধ্যমে আমি কমেন্টগুলো করি। আর একটা অ্যাপস আছে T2S, এইটার মাধ্যমে, এই দুইটার মাধ্যমে আমি কাজ করে যাচ্ছি। আমি স্ক্রিনের মাঝে সর্বশেষ আমি দিয়ে দিব। আপনারা যদি চান, যাদের পড়ালেখা নেই এই বিষয়ে, যে কোনো টুইটারে মনে করেন ইউটিউবের মধ্যে একটা video দেখে নেবেন, তাহলে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে কাজ করবেন আপনি অতি সহজেই বুঝতে পারবেন। আর আপনার পড়ালেখা নেই, আপনার কোনো চিন্তা নেই, আপনি যে কোনো প্ল্যাটফর্মে নির্দ্বিধায় কাজ করতে পারবেন। আমি আশা করি জীবনে পিছনে ফিরে তাকাতে হবে না, ভালো কিছু নিয়ে আসতে পারবেন জীবনে। কারণ সকলেই জীবনে অনেক স্বপ্ন আছে, অনেকের হয়তো পূরণ হয়, অনেকের হয় না। আমি দোয়া করি সবার স্বপ্নগুলো যেন পূরণ হয়। এই দোয়াটা আমি অন্তর থেকে করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকে এই কথাগুলো বলার কারণ হলো একটি, দেখেন প্রিয় বন্ধুরা, আমি শারীরিকভাবে অসুস্থ, পড়ালেখা নেই। আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে তোমার পড়ালেখা নেই, তে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো কিভাবে? এই কথাগুলো তুলে ধরার জন্য এই ভিডিওটা বানালাম। সকলেই আশা করি ভিডিওটা দেখেছেন, দেখার পরে সুন্দর মতামত জানাবেন। আমি আপনাদের কাছে শুধু এতটুকুই চাই, আর কিছু চাই না। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, আপনাদের মন খুলে উজাড় করে, তাহলে আমার জীবনে এই ভালোবাসার কারণে ভালো কিছু নিয়ে আসতে পারবো। প্রিয় বন্ধুরা, আমি যদি আপনাদের কাছে টাকা পয়সা চাইতাম, আপনারা অনেকেই টাকা পয়সা দিতেন। আমার টাকা পয়সার প্রয়োজন নেই। আপনারা যে ভালোবাসাটুকু দিবেন, আমি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। রোজা মাসে এখনো 2 ডলারও আর্নিং করতে পারি নাই, সেটা আমার ব্যর্থতা। কারণ একই জায়গায় বসে থেকে ভিডিওগুলো করি, এই কারণে সেই ভিডিওগুলো ফেসবুক মামা সাজেস্ট করলেও অনেক বন্ধুদের সামনে যায়, তারা দেখতে চায় না। আরেকবার অনেকেই আছেন আমার পরিবারের, আমাকে ভালোবাসে, তাদের সামনে গেলে ভিডিওগুলো স্কিপ করে না, যেরকমই হোক দেখার চেষ্টা করে। এইসব বন্ধুদেরকে অন্তর থেকে স্যালুট জানাই। আর আমার কথার মাঝে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দয়া করে। এই যে দেখেন আমার অবস্থা, গোটা পৃথিবীর ভিতরে চিকিৎসা নেই। আবারও বলতেছি, আজকে এই কথাগুলো বললাম, আপনারা যাদের পড়ালেখা নেই, আপনারা মনের ভিতরে শুধু আত্মবিশ্বাস থাকলে কাজ করবেন আর মাথার মেধাটাকে কাজে লাগাবেন। আর যে কোনো প্ল্যাটফর্মে কাজ করার বিভিন্ন রকমের কৌশল আছে, সেই কৌশলটাকে অবলম্বন করবেন। সফটওয়্যারের মাধ্যমে অনেক কিছুই করা যায়, সেই সফটওয়্যারের মাধ্যমে কাজ করবেন। আশা করি জীবনে ভালো কিছু নিয়ে আসতে পারবেন। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল আমার অন্তর থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার পরিবারের ভাই এবং বোন বন্ধুরা, সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। আসসালামু আলাইকুম।